হাদিস শরীফ দ্বারা প্রমাণিত যে দরুদ শরীফকে সেরা দরুদ শরীফ, শ্রেষ্ঠ দরুদ শরীফ বলে আখ্যায়িত করা হয়েছে। কোন সেই দরুদ শরীফ? যে দরুদ শরীফ আমি আপনি সকলেই জানি, কিন্তু আমল করার ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি। তাই আসুন সেই শ্রেষ্ঠ দরুদ শরীফ, সেরা দরুদ শরীফটি আজকের পর থেকে জেনে বুঝে আমরা আমল করা শুরু করবে ইনশাআল্লাহ। দরুদ শরীফটি হচ্ছে দরুদে ইব্রাহিম, যেটা আমরা প্রত্যেকটা নামাজের ভিতরে আমরা দরুদে ইব্রাহিম পড়ে থাকি। সেই দরুদ শরীফ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেরা দরুদ শরীফ, শ্রেষ্ঠ দরুদ।